ভয়ানক হাস
ওরে নয়ন
নিদ
ওরে নিদ গয়া
গেয়
ওরে ভয়ানক
সুখ গেয় প্রিয়াসনে দুঃখ হাম পাশ।
সুখ গয় প্রিয়া
নো প্রিয়া,
শনি দুঃখ হব কাশ
নো প্রিয়া, প্রিয়া কথাটা ভুল। পিয়া, পিয়া মানে বধূ, আর প্রিয়া মানে স্ত্রীলিঙ্গে। প্রিয়া নট হবে পিয়া মানে প্রাণবল্লভ। আমার পিয়া মানে আমার প্রাণবল্লভ। দুঃখ হামপাশ সব নিয়ে যে গেছে,
নিয়ে যে গেছে
সঙ্গে করে নিয়ে গেছে।
বধূ সঙ্গে করে নিয়ে গেছে।
আমার যত সুখ সৌভাগ্য বন্ধু সঙ্গে করে নিয়ে গেছে।
আরে আমার যত সুখ সৌভাগ্য বধূ সঙ্গে করে নিয়ে গেছে,
বা কেবল দুঃখ আমার কাছে আছে, সুখ সৌভাগ্য নিয়ে গেছে।
কেবল দুঃখ আমার পাশে আছে, সুখ সৌভাগ্য নিয়ে গেছে।
কি পুছসি কি কহসি শোন প্রিয় সজনী,
ওরে কি কহসি কি পুছসি শোন প্রিয় সজনী,
কইছে পঞ্চমহাম ইহ দিন রজনী,
আর কইছে পঞ্চম এই দিন রজনী
বল কেমনে যাবে
কেমনে যাবে
আমার দিন রজনী, কেমনে যাবে?
আমার দিন রজনী কেমনে যাবে?
হরিহারা জীবন আমার দিন রজনী কেমনে যাবে?
হরিহারা জীবন আমার দিন রজনী কেমনে যাবে?
হরিহারা জীবন লয়ে বুঝি জনম ভরে কান্দে হবে।
বুঝি
আমার
সারা জনম সারা জনম আমার কান্দে কান্দে হবে।
এই না ব্যথার বোঝা মাথায় লয়ে মনে হয় জনম ভরে কাঁদতে হবে।
এই না ব্যথা এই না ব্যথার বোঝা আরে মাথা লয়ে সারা আমার কাঁদতে কাঁদতে হবে।
এই না ব্যথার বোঝা মাথায় লয়ে সারা জনম ভরে আমার কাঁদতে হয়।
না ব্যথার বোঝা আরে মাথা লয়ে
জয় জয় নিতাই গৌর হরি বল।
সারা জানা আমার কাঁদতে কাঁদতে হবে।
ললিতা রে, এ জীবন আমি কি করব বল? কৃষ্ণহারা জীবন লয়ে আমার এখন কি হবে বল? মরিব মরিব সখী, নিশ্চয়ই মরিব। কানু হেন গুণ নিধি, কারে দিয়ে যাব রে?
আরে মরিব
মরিব
মরিব সখী আমি, রে নিশ্চয়ই মরিব রে।
নিশ্চয়।
ওরে কানু হেন, ওরে কোন
নিধি।
গুণনিধি কারে দিয়ে যাব রে।
ললিতা রে, এ আমার প্রাণ চলে যাবে এখনই, আমার প্রাণ বল্লভকে কার কাছে দিয়ে যাই? ও, একজন আছে, সে হলো চন্দ্রাবলী। যা, চন্দ্রাবলীকে ডেকে নিয়ে আয়, আমি আমার প্রাণবন্ধুকে চন্দ্রার হাতে দিয়ে যাই। চন্দ্রাকে ডেকে আনলো। চন্দ্রা এসেছিস? আয়, আমি তো মরে যাব, আমার প্রাণ বন্ধুকে তোর কাছে দিয়ে যায়। চন্দ্রাবলী বললেন, রাধে, সারা জীবন তোর সঙ্গে আমার দ্বন্দ্ব কৃষ্ণকে নিয়ে, তাই বলে মরার সময় দ্বন্দ্ব করবি? তুই নিজেই তো কৃষ্ণহারা হয়ে কাঁদছিস, প্রাণ চলে যায়, আমাকে কৃষ্ণ দিবি কিভাবে দিবি তুই? তুই নিজেই তো কৃষ্ণ হারা। রাধারানী বললেন, চন্দ্রা রে, তুই ভুল বলেছিস, আমি কৃষ্ণহারা নই, একটি মুহূর্ত আমি কৃষ্ণহারা নই। শোন, তুই আমার কাছে আয়, আয়, সাক্ষাৎ কৃষ্ণ তোকে যদি দিতে নাও পারি, নাম রূপে কৃষ্ণ ধন তোর কানে আমি দিয়ে যাব। নাম রূপে কৃষ্ণ ধন তোর কানে আমি দিয়ে যাব। বাহ, নাম নামি অভেদ, যেই নাম সেই তো কৃষ্ণ। চন্দ্রা কানে পেতে দিল, আর রাধারানী তার বেদনা উত্থিত কণ্ঠে মধুর কৃষ্ণ নাম চন্দ্রার কানে দিতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Hare Hare,
Hare Krishna
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare. এই নে, আমি তোকে কৃষ্ণ ধন দিলাম। আহ চন্দ্রা, এবার আমি তোকে যে দান করলাম, আমি তোর গুরু। এই যে গুরু হয়ে গেল রাধারানী। নাম দান রাজ্যে প্রথম গুরু হচ্ছে শ্রীমতী রাধারানী। নাম গ্রহণ রাজ্যে প্রথম শিষ্যা হলেন চন্দ্রাবলী। হে চন্দ্রা, গুরু দক্ষিণা দে, আমি তোকে নাম দান করেছি, গুরু দক্ষিণা দে। চন্দ্রা বলে, রাধে, কি গুরু দক্ষিণা তোকে দেব বল? সেদিন রাধারানী বলেছিলেন, চন্দ্রা রে, সেই দিন আমার গুরু ঋণ তুই পরিশোধ করতে পারবি। আমি কৃষ্ণের সঙ্গে মিলে গৌর হয়ে নবদ্বীপে যাব, আর তুমি আমার কৃষ্ণ নামের সঙ্গে চন্দ্রা তুই মিলিত হয়ে, নাম আর চন্দ্রা দুইজন মিলিত হয়ে নিত্যানন্দ রূপে গিয়ে নদিয়ায় যখন নাম প্রেম বিতরণ করবি, সেই দিন আমার ঋণ পরিশোধ হবে। এই যে চন্দ্রাবলী আর নাম একত্রিত হয়ে নিত্যানন্দ রূপে নদিয়ায় এসে সেই নাম প্রেম বিতরণ করলেন। দয়ালের শিরোমণি হলেন নিত্যানন্দ।
মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম নেব না? ওরে জগাই, ওরে মাধাই, একবার হরিব। আহ, জগাই মাধাইয়ের মতো মহাপাপীকে নিত্যানন্দই ক্ষমা করেছেন। গৌর উদ্যত হয়েছিলেন, নিত্যানন্দ থামিয়ে দিয়েছে, ভাই ক্ষমা করে দে। এটাই হলো দয়াল নিতাই। তোদের পাপ আমাকে দে, আমার পুণ্য তোদের দিলাম, তবু তোরা বদনে হরি বল। সেই জগাই মাধাই মহাপাপী ছিল, হরি নামে উদ্ধারিল। হরিনাম কৃষ্ণ নাম। নিতাই গৌরের কৃপা পেয়ে জগাই মাধাই কেঁদে উঠলেন। জগাই বললেন, আজ কেন নাম বলেছিলাম এটা সংগ্রহ করতে, খবরই নেই। এক মিঠা লাগে রে ও মাধাই, যে নাম শুনে আগে কর্ণ ফেটে যেত, সেই নাম আজ কেন মিঠা লাগে? আহ হ্যাঁ, এই তো আমার নিতাই গৌরের কৃপা, এটাকেই বলে কৃপা। তাহলে আজ সেই নিত্যানন্দের মধ্যে যখন চন্দ্রাবলী ঢুকলেন, তাহলে মধুর রসের পাত্রী, মধুর রসের পাত্রী কি রাধারানী যেমন গৌরের মধ্যে, চন্দ্রাবলী নিতাইয়ের মধ্যে, তাহলে একটু সমানে সমানে হলো তো একটু। এই জন্যই এখন যদি বলি নিতাই গৌর এক বস্তু দুই ভাগ, এই কথার বলাতে এখন আর আমার মধ্যে তেমন কোনো দ্বন্দ্ব রইল না। এইটুকু বুঝাবার জন্যেই এতখানি ঘুরে আমরা নিত্যানন্দকে।